আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা মজাদার ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি থাম্বনেল বা ডিপি দেখেই বুঝতে পারছেন যে আজকের রেসিপিটা কি। তো এই রেসিপিটা তৈরি করতে কিন্তু সবাই ভয় পায়, খেতেও ভয় পাই আর তৈরি করতেও ভয় পাই, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই ধরনের রেসিপি কারা কারা খেতে পছন্দ করো তারাও কিন্তু একটু কমেন্টে জানাবে। তো আজকের রেসিপিটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটা রেসিপি। তার জন্য কিন্তু ওল ডাঁটা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো ওল ডাঁটা নিয়ে চলে এসেছি। আজকে একদম সিম্পলভাবে ওল ডাঁটা আর ইলিশ মাছের রেসিপিটা তৈরি করব। তার জন্য ওল ডাঁটাটা আর কাটা দেখালাম না, যেহেতু আগের ভিডিওতে দেখিয়েছিলাম। ওল ডাঁটাগুলো সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করব, কারণ এখানে ছোট হবে, তাই এখানে একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। ওল ডাঁটাটা কাটতে সবাই পারে না, অনেকেরই হাত চুলকায়, ভয়ে লাড়তেও পারে না। তো যাদের হাত চুলকায় তারা কিন্তু হাতে ক্যারি বেঁধে কাজটা করে নিতে পারে, তাহলে কিন্তু একদমই হাত চুলকাবে না। সমস্ত ওল ডাঁটা নিয়ে নিয়েছি আর ইলিশ মাছের মাথাটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তাড়াতাড়ি টানবা বলেছে না।
দেখুন এই যে এই মাথাটা দিয়েই রান্না করবো। ইলিশ মাছের যে কোনো একটা অংশ দিয়ে যদি কোনো রেসিপি তৈরি করা হয় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে মাথা দিয়ে তৈরি করছি, আরও খেতে বেশি ভালো লাগবে। তো ওল ডাঁটা ধুয়ে পরিষ্কার করে যেটা মেন কাজ সেটা হচ্ছে লবণ বেশি করে দিতে হবে আর অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এতে করে ওল ডাঁটার মধ্যে সমস্ত রস বের হয়ে যাবে। ওই রসটা যদি থাকে তাহলে কিন্তু মুখটা চুলকায় বেশি বা গলা ধরে। তো ওই রসটা কিন্তু অবশ্যই বার করে দিতে হবে। তার জন্য আমি এখানে বেশি পরিমাণে লবণটা দিয়ে দিলাম। দরকার হলে তরকারিতে লবণ দেবেন না, এখানেই বেশি পরিমাণে লবণটা দেবেন। লবণ যত বেশি দেবেন তত বেশি কিন্তু জলটা বেরিয়ে আসবে, আবার অতিরিক্ত বেশি দিয়ে দিবেন না। তো এই তো আমি একটু সাজিয়ে নিচ্ছিলাম, দেখুন থাম্বনেলটা তৈরি করার জন্য। আর এই তো আমার আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। আধ ঘন্টা পরে আমি এটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব হলুদ। তেলের মধ্যে আমি হলুদটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেবো। যেহেতু আমি লবণটা ওল ডাঁটাতে খুব বেশি পরিমাণে দিয়েছি, তার জন্য কিন্তু এখানে লবণ দেব না। তারপরে মাছের মাথাটা দিয়ে দিলাম।
তো মাছের মাথা আমার দেওয়া কমপ্লিট। এখন আমি মাছের মাথাটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছের মাথাটা ভাজতে ভাজতে এদিকে আমি ওল ডাঁটাটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে। এই দেখুন, নিজে থেকে অনেকটা ওল ডাঁটার রস বেরিয়ে গেছে, আবার অনেকটা কিন্তু বার করতে হবে। তো এই দেখুন চিপলে কত রস বার হচ্ছে। তো এই রসটা কিন্তু আমি চিপে চিপে বার করে ফেলে দেবো আর কড়াইয়ের মধ্যে দিব ওল ডাঁটাটাকে। তো অল্প অল্প করে আমি ওল ডাঁটার রসটাকে চিপে চিপে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব সিম্পল রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও কিন্তু এভাবে তৈরি করে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে। তো একইভাবে কিন্তু সমস্ত ওল ডাঁটা আমি রসটা বের করে নেব। আর এদিকে কিন্তু কিছুটা পরিমাণে যেহেতু দিয়ে দিয়েছি, তাই একটু নাড়াচাড়া করছি যাতে তলায় লেগে না যায় বা পুড়ে না যায়, তার জন্য। তো দেখুন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু যদি কমেন্টে জানাও তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাদের মোটিভেট করে নিত্য নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়িয়ে দেয়, তাই অবশ্যই একটা লাইক করে দেবে। আর রেসিপিটাকে অবশ্যই একটু শেয়ার করে দেবে, তাহলে কিন্তু অনেকজন আছে যারা এই রেসিপি খেতে চাইলেও কিন্তু খেতে পারে না, তো রেসিপিটা শেয়ার করে দিলে তাদের কাজে লাগতে পারে। তো এই তো একে একে সবগুলো ডাঁটা আমি একইভাবে রস চিপে চিপে বার করে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন আমার মেন কাজ হচ্ছে এই যে ওল ডাঁটা, এই ওল ডাঁটাটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে। যতটা রস ছিল তা বেরিয়ে গেছে, আর বাকি যে রসটা থাকবে এই ভাজার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, তাহলে কিন্তু ওল ডাঁটা থেকে একটুও চুলকাবে না, বুঝতেই পারবেন না যে এটা ওল ডাঁটা খাচ্ছেন, এত টেস্টি হয় আর কোনো রকমের চুলকানি ভাবও থাকে না। আর এখানে যেহেতু আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়েছি, তাই আর কিছুই দিব না এখানে। এখানে কোনো কিছুই দেওয়ার দরকার নেই, একদম সিম্পলি রান্না। এটা শুধু ভাজা ভাজা করে নেব। তো দেখুন এটা কিন্তু ভাজা হতে শুরু করে দিয়েছে, একদম একটা সুন্দর লাল লাল কালার আসছে। দেখুন ইলিশ মাছের মাথাটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে নাড়াচাড়া করতে করতেই কিন্তু মাথাটা ভেঙে এই ডাঁটার মধ্যে মিশে যাবে, তাই আলাদাভাবে মাছটাকে ভেঙে মেশানোর দরকার পড়বে না, এটা অটোমেটিকই মিশে যাবে।
এইভাবেই আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। অফ ক্যামেরায় বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে রেসিপিটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু সঠিকভাবে তৈরি হবে না, তখন আবার খেতে ভালো লাগবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে কিন্তু আর একটুও রস নাই। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব। আর এখানে কিন্তু একটা জিনিস আমি দিয়েছি, সেটা কিন্তু মিস্টেক হয়ে গেছে। একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, সেটা মিস্টেক হয়ে গেছে, দেখানো হয়নি। তা আমি একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দিলাম। তো সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম ফুলে ফুলে ভেসে উঠেছে, মানে এগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সরষা পোস্ত বাটা। আপনারা চাইলে এরকমই ভালোভাবে রান্না করে নামিয়ে নিতে পারেন, কোনো কিছু না দিয়েও, তাতেও কিন্তু খুব টেস্টি হয়। কিন্তু আমি এখানে সরষা পোস্তটা বেটে রেখেছিলাম আগে থেকে, সেই সরষা পোস্ত বাটাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এখন কিন্তু আমি এটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে একদম জলটাকে শুকিয়ে ফেলবো। এটা একদম শুকনো শুকনো হবে, গায়ে লাগা লাগা হবে, মাখো মাখো হবে। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, দেখুন কত সুন্দর এটা ফুটে উঠেছে। মাছটা কিন্তু এখন পর্যন্ত আস্ত আছে, ভাঙতে শুরু করে দিয়েছে। আমি এই যে নাড়াচাড়া করে দিচ্ছি, এতেই কিন্তু ভেঙে যাবে। তো ডাঁটাগুলো কিন্তু একটু চেপে চেপে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি দুর্দান্ত হবে। খুব গোটা গোটা থাকলে কিন্তু আমাকে ভালো লাগে না, এটা কিন্তু একদম ম্যাশ করে দিলে বেশি ভালো লাগে। আপনারা যদি চান তাহলে গোটা গোটাও রাখতে পারেন। গোটা গোটা রাখলেও কিন্তু গলা ধরবে না। যেমনভাবে রেসিপিটা তৈরি করেছি ওইভাবে যদি তৈরি করেন তাহলে কোনোভাবেই কিন্তু গলা ধরবে না। তাই গোটা গোটা রেখেও খেতে পারেন। আমি ভেঙে দেব। এই তো আমি নাড়াচাড়া করে কিন্তু জলটা শুকিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু শুকিয়ে নিয়েছি। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন নামার আগে একটু পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ছড়িয়ে দিলাম, এতে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে, লবণটার ব্যালেন্স আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এই তো একদম মাখো মাখো হয়ে গেল, রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সহজে কত সুন্দর একদম লোভনীয় একটা রেসিপি তৈরি করে নিলাম। গ্রামে কিন্তু এই সব রান্নাগুলো হয়ে থাকে সচরাচর, কিন্তু একটু টাউন বাজারে গেলে কিন্তু এইসব পাওয়া যায় না, কারণ আমাদের গ্রামে কিন্তু এগুলো চাষ হয়ে থাকে।
আবার বাড়িতেও অটোমেটিক হয়ে থাকে, তো তাই আমরা হাতের কাছে পাই। আর এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিচ্ছি। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু দুর্দান্ত হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। তো দেখুন একদম আশেপাশে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা আর পরিবেশন করে দেখালাম না, কারণ পরিবেশন করার দেখানোর কিছু নেই, এটা এমনিতেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। তো একবার হলেও রেসিপিটা তৈরি করে খাবেন, আর একবার যদি খান তা বারবার খেতে চাইবেন। তো আজকের রেসিপিটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপিতে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।